নকল লাইসেন্স নিয়ে বন্দুক ব্যবহার করে গানম্যানের কাজ করছিল বেশ কয়েকজন। দুর্গাপুর কোকওভেন থানা এই ঘটনায় প্রথম সাফল্য পেলেও সেই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করতেই বেরোলো চাঞ্চল্যকর তথ্য। আর এরপরে কুলটি থানার পুলিশ অভিযানে কুলটির বিভিন্ন জায়গায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয়েছে পাঁচটি বন্দুক সহ বেশ কয়েকটি কার্তুজ। নকল লাইসেন্স নিয়ে এই ব্যক্তিরা গানম্যানের কাজ করত।
পুলিশের দাবি, নকল লাইসেন্স নিয়ে ব্যক্তিরা গানম্যানের কাজ করত। বিহার থেকে এই বন্দুক আনা হতো এবং রিসিভারের মাধ্যমে এই বন্দুক নিয়ে তার নকল লাইসেন্সের মাধ্যমে গান দেওয়া হতো। পুলিশ এই পুরো চক্রটিকে ধরার চেষ্টা করছে বলে জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সন্দীপ কাররা। ধৃতরা হলো ভিকি যাদব, শেখ রেফাই, প্রকাশ নোনিয়া, গোপাল কেশরি, জগনারায়ণ সিং। ধৃতরা কুলটি থানার ধেমোমেন, কুলটি ও ঝাড়খণ্ডের বাসিন্দা। দুটি ডাবল ব্যারেল বন্দুক, তিনটি সিঙ্গেল ব্যারেল বন্দুক ও 12 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়েছে।
সলভ করলাম। এটা অ্যাক্রস এডিপিসি কেস আছে। কোকোনে একজন আছেন, ওখান থেকে আমি ইনফরমেশন পাই। এখানে বিক্কি যাদব বলে একজনকে অ্যারেস্ট করলাম। ওনার থেকে জানলাম কি উনি ইলিগাল গান, যিনি ডিউটি করছেন অ্যাজ সিকিউরিটি গার্ড या ওয়াচম্যান ডিউটি করছেন, ওনাকে ইলিগাল গান সাপ্লাই করছেন আর একজন ইলিগাল লাইসেন্স রেডি তৈরি করছেন। তো ও ইনফরমেশনের উপর আমি অ্যারেস্ট করলাম বিক্কি যাদব, যিনি মেইন কি অ্যাকিউজড আছেন। আর ওনার থেকে আমি তিনজনের নাম পেলাম, শেখ রফাই, প্রকাশ নুনিয়া আর গোপাল কেশরি। আর তারপরে ইন্টারোগেশন করার পরে আর এক নাম পেয়েছি, জগনারায়ণ সিং। আর সব মিলে ওনার থেকে আমি পেলাম দো ডাবল ব্যারেল গান, তিন সিঙ্গেল ব্যারেল গান আর 18 রাউন্ড 12 বোর অ্যামিউনিশন। তো this is a good achievement for Kulti থানা অ্যান্ড ADPC as well. মানে কোকোন থেকে আমি ইনফরমেশন শুরু করে ওখান থেকে সব মিলিয়ে কাজ করে এটা পুরো গ্যাংকে আমি ব্রেক করলাম। উনি বিহার থেকে গান কিনলেন, কিনে এখানে ইলিগালি এনাকে যিনি ডিউটি করছেন ওনাকে দিয়ে দিতেন অ্যান্ড লাইসেন্স ফাইসেন্স, আর একজন লাইসেন্স কোন বানাচ্ছে?
ওর নাম কোকোভেনে ধরা আছে।
কোকোনে ধরা আছে একজন, উনি লাইসেন্স, ইলিগাল লাইসেন্স করে এনাকে সাপ্লাই করতে and they used to work as salary, I mean, কি এনার সিকিউরিটি গার্ড।
সাহেব, এই চারজনের কি ভূমিকা রয়েছে?
এ চারজন রিসিভার আছে, মানে ইনি ওনার থেকে কিনলেন এই গানটা।
এরাও গানম্যানের ডিউটি করে?
হ্যাঁ, ইনি গানম্যানের ডিউটি করে।
सर, ये पांच है ना?
পাঁচজন আছে।
पांच जने का नाम फिर से बोल दीजिए।
पांच जन है। ठीक है, पहला जो खड़ा है विक्की यादव है, वो बेचता था।
कहाँ का है?
विक्की यादव है हमारा इट्ठा बाटा, इट्ठा बाटा तो
6 নম্বর।
ईटा भट्टा।
इट्ठा भट्टा कुल्टी।
कुल्टी, हाँ, ईटा।
ये बेचता था, ठीक है। इनसे खरीदे हैं चार लोग, शेख रफाई।
शेख
रफाई।
हाँ, ये कहाँ का है?
मदनपुर, PS Nirsa, district, state Jharkhand.
Madanpur, Nirsa थाना।
हाँ, और एक है प्रकाश नूनिया।
प्रकाश नोनिया कहाँ का है?
दियो मामाइन कोयलियरी, आसनसोल साउथ।
कोलियरी।
हाँ, आसनसोल साउथ।
डेमोमेन कोलियरी। और?
लास्ट है जगनारायण सिंह।
ये कहाँ का है?
अपर कुल्टी, PS Kulti.
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437। ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।